কাবাঘরের চাইতেও একটা আদনা মানুষের ইজ্জত সম্মান আল্লাহর কাছে কম না বেশি? আর একটু জোরে বলেন। ভাই আমার, এই মানুষটা আল্লাহ এত ইজ্জত এত সম্মান কেন দিলেন, এবার জানার দরকার আছে না নাই? সব দিক থেকে দুর্বল যেই মানুষটা, এই মানুষটার চাইতে বলেন তো দেখি, আমাদের চাইতে বাঘ ভাল্লুকের শক্তি বেশি না? আরো জোরে বলেন। আমাদের চোখের পাওয়ারের চাইতে কুকুর বিড়ালের চোখের পাওয়ার বেশি না? একটা বিড়াল কি জীবনে আপনারে বলছে, ভাই সাহেব পাকঘরের লাইটটা একটু জ্বালান, মাছ ভাজাটা কই রাখছেন তুকায় ভাই না? কুকুরের জীবনে দেখছেন চোখে চশমা লাগাইতে? আরো জোরে বলেন। আমরা তো মাশাআল্লাহ লাইট যদি না থাকে, অন্ধকারের মধ্যে যদি আধা কিলো যাইতে হয়, না জানি কোন গাতাত গিয়া পড়ি। জোরে বলেন ঠিক কিনা? আরো লক্ষ্য করে দেখেন, এই মানুষটা সাধারণ প্রাণীর চাইতেও দুর্বল। একটা গরুর মাথায় আল্লাহ দুইটা শিং দিছে, আমরা মনে করি এমনি বুঝি দিছে, আসলে এমনি না, আল্লাহ এই শিং তাকে দিছে তার আত্মরক্ষা করার জন্য। জোরে বলেন ঠিক কিনা? আমাদের কিন্তু আত্মরক্ষার জন্য কিছু নাই লগে। ডাকাত ধরলে গলার ছুরি ধরে বয়ে থাকে, চুপ করে বয়ে থাকার লাগে। জোরে বলেন ঠিক কিনা? মারামারি লাগলে একটা আর একটা রেখো, তুই এখানে দাঁড়া, বাড়ির থেকে আমি বললমটা লই আই, লগে নাই। জোরে বলেন ঠিক কিনা? আরো লক্ষ্য করে দেখেন, মাকড়সার ঘর দেখছে? মাকড়সা কিন্তু তার যখন বাড়ি বানাইতে হয়, 60 হাত, 70 হাত, 80 হাত, যত হাত মন চায় সুতা তার পেট থেকে বেরোতে থাকে। কিন্তু আমরা সুতা লাগলে ওই জনকল্যাণ বাজার আর নাইলে মুরার বাজার যাওয়া লাগে। জোরে বলেন ঠিক কিনা? ছোট্ট একটা প্রাণী মশা, এই মশারে একটা চড় দিলে আরেকটা চড় দেওয়ার জায়গা নাই, কিন্তু এই মশার কামড়ে প্রতি বছর 7.5 লক্ষ মানুষ ডেঙ্গু রোগে মারা যায়। জোরে বলেন ঠিক কিনা? ডেঙ্গু হয়, চিকুনগুনিয়া হয়, আরো কত রোগ যে আছে নামও জানি না। মানুষ সব দিক থেকে দুর্বল। এই মানুষটার তো ইজ্জত সম্মান হওয়ার কথা ছিল না। এই মানুষটার ইজ্জত সম্মান কেন বেশি জানার দরকার আছে না নাই? আরো জোরে। আগ্রহ আছে তো আপনাদের? লক্ষ্য করে দেখেন কেন বেশি, এই কথাটাই আল্লাহ আমার তিলাওয়াতকৃত আয়াতে তুলে ধরছেন। দেখেন, একটু মনোযোগ দিয়ে খেয়াল করেন, মানুষকে আল্লাহ এমন ভাবে সৃষ্টি করছেন, মানুষের মধ্যে আল্লাহ এমন ভাবে ইখতিয়ার, স্বাধীন ইচ্ছা দিচ্ছেন, মানুষ চাইলে যেমন নেক কাজ, ভালো কাজ করতে পারে, মানুষ চাইলে উল্টা কাম, খারাপ কামও করতে পারে। আরো জোরে বলেন। ফেরেশতা কিন্তু আগেও বলছিলাম, আল্লাহ কোরআনে বলছেন ফেরেশতারা আমার আদেশের বাইরে যেতে পারে না।
আরো জোরে বলেন। শুধু ফেরেশতা না, আসমান জমিনে যা কিছু দেখা যায়, যা কিছু দেখা যায় না, সব কিছু আল্লাহর ইখতিয়ার, আল্লাহর ইচ্ছার অধীনে থাকে। আরো জোরে বলেন। আল্লাহ নিজে কোরআনে বলছেন, "ওয়ামা তাসকুতু মিন ওয়ারাকা ইল্লা ইয়ালামুহা।" গাছের একটা পাতা যে পড়ে, তুমি মনে করছো বাতাসে ফালাই দিছে, তুমি মনে করছো আমি বাড়ি দিছি দেখে গাছের পাতা পড়ছে। আসলে না, গাছের একটা পাতাও আমি আল্লাহর অনুমতি ছাড়া পড়তে পারে না। আরেক আয়াতে আল্লাহ বলেন, অসুবিধা হচ্ছে আপনাদের? আরেক আয়াতে আল্লাহ বলেন, "ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি।" তোমরা যা দেখো, যা দেখো না, সব কিছু আমি আল্লাহর তাসবিহ পড়তে থাকে। আর একটু জোরে বল না। তাহলে আমরা কি বুঝলাম? মানুষ ছাড়া, মানুষের ক্ষেত্রে আল্লাহ কথা বলেন নাই, মানুষ ছাড়া যত মাখলুকাত আছে, এরা একটাও আল্লাহর অবাধ্য হয় না, সব আল্লাহর ইবাদতের মধ্যে মগ্ন আছে। আরো জোরে বলেন। কিন্তু মানুষকে আল্লাহ নেক কাজ করার যেমন ইখতিয়ার দিছে, ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। আল্লাহ বলছে, যার মন চায় ঈমান আনবে, যার মন চায় কুফরি করবে, আমি আল্লাহ ইখতিয়ার দিয়া দিলাম। এই যে ইখতিয়ার দিছে, এই ইখতিয়ার, এই ইচ্ছা শক্তি থাকার কারণে মানুষের ইজ্জত সম্মান বেশি। আপনারা বলবেন, "হুজুর, কথাটা বুঝলাম না।" আসলে কথাটা বুঝতে হলে একটা উদাহরণ দিলে সহজে বুঝবেন। অসুবিধা হচ্ছে? উদাহরণটা কি? আমার মরহুম আব্বাজান আল্লামা জুবায়ের আহমদ আনসারী রহমতুল্লাহ আলাইহি, ওনার কাছ থেকে আমি নিজে শুনছি, ওয়াজে না, এমনি শুনছি। বলে, কেমনে কি? আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইহি একবার ওয়াজে গেছেন মৌলভীবাজার। তো উনি যখন স্টেজে উঠছে, যে আলেম ওয়াজ করতেছে, উনি হলেন অন্ধ হুজুর, চোখে দেখে না, জন্ম থেকে অন্ধ। এখন আমার আব্বাজান রহমতুল্লাহ যখন স্টেজে উঠছে, তো ওনাকে বলে দিছে, "হুজুর আসতে ছেড়ে দেন।" উনিও ছেড়ে দিছে। তো আপনাদের সিলেটের নিয়ম হইলো, সব বক্তারই তার ওয়াজের পরে তার দোয়াটা করন লাগে। আল্লাহ, আমার মাত বুঝেন কিনা আল্লাহই জানে। তো এখন ওই অন্ধ হুজুরের তো ওয়াজ শেষ, কিন্তু ওনার দোয়া তো বাকি। তো এখন উনি দোয়া শুরু করছে। দোয়ার এক পর্যায়ে উনি বলতেছে, "আল্লাহ, জীবনে কত গুনাহ করছি, চোখের গুনাহ জীবনেও করছি না।" আমি আপনাদেরকে প্রশ্ন করি, উনি চোখে দেখে তো? আরো জোরে। তো যেই লোক চোখে দেখে না, এ চোখের গুনাহ করতো কিতা? আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার পিছন থেকে উঠে গেছে হাসি। আমি পিছনে পিছনে গিয়া বললাম, "আপনে চোখের গুনাহ করতেন কিতা? আপনে তো চোখই নাই।"
জোরে বলেন, ঠিক কিনা? যে লোকটা চোখে দেখে না, এই লোকটা যদি বলে জীবনেও চোখের গুনাহ করছি না, এটা তার কৃতিত্ব হইতে পারে না। যে লোকটার হাত নাই, সে যদি বলে জীবনেও হাতের গুনাহ করছি না, এটা তার কৃতিত্ব হইতে পারে না। তার কারণ সে তার চোখ দিয়ে গুনাহ করতেই পারে না, তার হাত দিয়ে গুনাহ করতেই পারে না। যেই লোকটার চোখ আছে, যেই লোকটার হাত আছে, এই লোকটা যদি বলে জীবনেও চোখের গুনাহ করছি না, এই লোকটার ইজ্জত সম্মান সবচাইতে বেশি। ফেরেশতা তো আল্লাহর আদেশের বাইরে যেতে পারে না, গুনাহ করার ইখতিয়ার নাই, যৌবন চাহিদা নাই, চোখের গুনাহ করার চাহিদা নাই, পেটের মধ্যে ভুক নাই, পেশাব পায়খানা নাই। এখন সে যদি বলে আমি গুনাহ করছি না, তবে তোর তো গুনাহ করার যোগ্যতাই নাই। জোরে বলেন, ঠিক কিনা? গাছের গুনাহ করার যোগ্যতা নাই। তাফসিরে মাজারিতে আনছে, আমরা দেখি অনেক সময় নদী শুকায়া যায়, নদী শুকায়া চর হয়ে যায়, হয় না? অনেক নদী ছিল বাংলাদেশে, এখন আস্তে আস্তে বিলুপ্তির পথে। তাফসিরে মাজারিতে উল্লেখ করছে, নদী কখন শুকায়া যায়? যখন নদী আল্লাহর অবাধ্য হয়, নদী শুকায়া যায়। গাছ কখন মারা যায়? গাছ যখন আল্লাহর অবাধ্য হয়, গাছ মারা যায়। এই পৃথিবীতে মানুষকে আল্লাহ ইখতিয়ার দিয়েছেন, এছাড়া কোন মাখলুককে আল্লাহ ইখতিয়ার দেন নাই, কোন মাখলুককে আল্লাহ তার অবাধ্য হওয়ার ইখতিয়ার দেন নাই। মানুষকে আল্লাহ ইচ্ছা শক্তি দিছেন, যৌবন চাহিদা দিছেন, চোখ দিয়ে গুনাহ করার যোগ্যতা দিছেন, মুখ দিয়ে গুনাহ করার যোগ্যতা দিছেন, হাত পা দিয়ে গুনাহ করার যোগ্যতা দিছেন। এরপরেও যেই মানুষটা তাকওয়া অবলম্বন করে, নেক আমল করে, গুনাহ করতাম না, চোখ দিয়ে গুনাহ করতাম না, আল্লাহ না করছে, এই মানুষটার ইজ্জত সম্মান, চাইলে গুনাহ করতে পারতো, এরপরেও যে গুনাহ করে নাই, এই মানুষটার ইজ্জত ফেরেশতার চাইতেও বেশি।